হ্যালো বন্ধুরা, হোম ফুড কিচেনে আপনাদের welcome. আজ করব বাটা, খারকোল বা ghatkol pata bata। তো চলো বাগান থেকে প্রথমে পাতাগুলো তুলে নিয়েছি, এবার ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবো। তো দেখো আমার ধোয়াও কমপ্লিট, এবার আমি কেটে নেব পাতাগুলোকে। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো দেখো এদিকে আমার কাটা হচ্ছে, ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কাটা কমপ্লিট। আমার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, একটা গোটা শুকনো লঙ্কা, কটা গোটা কাঁচা লঙ্কা, কটা রসুনের কোয়া দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো কালো জিরে। তো কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার আমি পাতাগুলোকে দিয়ে দেবো। পাতাগুলোকে দিয়ে এবার আমি একটু ভেজে নেব। তো আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারাও একদিন বাড়িতে এই পদ্ধতিতে ট্রাই করতে পারেন। তো দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেব। পুরোপুরি ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে বেটে নেব। তো দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি শিলনোড়ায় বেটে নেব। তো আপনারা চাইলে এখানে মিক্সিতেও বাটতে পারেন, তবে হাতে বাটার স্বাদই আলাদা, তাই আমি এখানে বেটে নিচ্ছি শিলনোড়ায়। তো দেখো আমার বাটা কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে দেখার পালা কেমন হয়েছে। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো।